খুব বেশি প্রমোশনস, অ্যাক্টিভিটি, অনুষ্ঠানে গিয়ে পার্টি, ক্লাবিং, এই যে ব্যাপারটা থাকে, পেজ থ্রি লাইফ একটা বলা হয়, তো সেইটা তুমি খুব একটা থাকতে না।
না, ওটা
তো এটা কি আহ, মানে তুমি নিজেকে সেই মাটির মধ্যেই রাখতে চাও?
মানে আমি না এগুলো করে খুব একটা মজা পাই। আমি করার চেষ্টা করিনি, করি মানে একদম করিনি তা নয়, পার্টিতে গেছি, না, গেছি, কিন্তু আমার আমার মনে হয়েছে যে আমি মিসফিট আর কি।
হুম, যাওনি এরম না, বাট সেইভাবে রোজকার
আমি আমার বাড়ি চলে যেতে ইচ্ছে করেছে। হ্যাঁ, আমার আড্ডা মারতে যদি হয় আমার সেই সব বন্ধুদের সাথে আড্ডা মারবো যারা আমার বন্ধুই আর কি। হ্যাঁ হ্যাঁ, না, তারা হয়তো মিউজিকের নয়, তারা হয়তো আমার পাড়ার বন্ধু, তারা হয়তো আমার কলেজের বন্ধু।
সঙ্গীতের। হুম। ওকে।
হ্যাঁ, তাদের সাথে আড্ডা মারবো, তাদের সাথে আড্ডা মেরে আমি অনেক বেশি মজা পাই, আনন্দ পাই। এই প্রফেশনাল জগতে মানে বন্ধু তো খুব একটা হয় না, কলিগ হয়, তাদের সাথে এই গল্পতে আমি খুব একটা, আমি নিজেকে খুব একটা মিলিয়ে নিতে পারিনি আর কি।
হুম।
সে কারণে আমি আমি খুব একটা, আমি বলবো না যে আমি মাটিতে থাকতে চেয়েছি বলে এটাকে খুব মানে মহিমান্বিত করার চেষ্টা করব না, কিন্তু আমি বলবো আমি পারিনি করতে। এই পেজ থ্রির যে লাইফটার কথা তুমি বলছো, এই, এই লাইফটার সাথে আমি নিজেকে খুব একটা ম্যাচ করাতে পারিনি।
হুম, উল্লেখ করলাম।